আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখুন আপনারা একটি ঘর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ঘর। সামনে বারান্দা আছে এবং একটি কেবিন আছে, ভিতরে দুটি রুম আছে, সেই সাথে কিচেন এবং একটি আপনার দুই রুমের মাঝখানে একটা আর আলাদা একটা রুমের মতো আছে। তো এটি সহ আসলে এই ঘরটা কত টাকা হলে আপনারা তৈরি করতে পারবেন এবং ভিতরে আমরা সিলিং এর কাজ করেছি সম্পূর্ণ একটি নতুন সুন্দর ডিজাইনের ফুল দিয়ে। তো আপনার সকল কিছু দেখার জন্য এবং দাম সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন, তাহলে কিন্তু এই ঘরের অনেক কিছু আপনারা জানতে পারবেন। আর যারা প্রবাসী আছেন তারা কিভাবে ঘর দিবেন, তারা কিন্তু এই ঘরের ডিজাইনটি দেখে আপনারা কিন্তু একটা আইডিয়া পেতে পারেন। এরকম একটি ঘর দিতে গেলে আপনাদের আসলে কত টাকা বাজেট দরকার এবং সিলিং করলে, এখানে যে আমরা সিলিং করেছি শুধু বারান্দার এই একটি অংশ বাদ দিয়ে সম্পূর্ণ অংশতে আমরা সিলিং করেছি। তো এই সকল খরচ সহ সকল তথ্য জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। আসুন প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে এখন ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি। দর্শকবৃন্দ আপনারা আমার সাথে সাথে থাকুন এবং সকল তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি। আমরা মাত্র সিলিং শেষ করলাম। এখন এই ঘরের শুধু এই যে এই অংশ যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই অংশ সুন্দর করে ক্যামেরাম্যানকে বলছি আমি দেখানোর জন্য যে এই অংশটা আসলে বাকি আছে সিলিং করা ছাড়া, তাছাড়া কিন্তু সম্পূর্ণ ঘর আমরা সিলিং করেছি। দেখতে পাচ্ছেন আপনারা বর্তমানে লাইট নাই, ঘরের ভিতরে কারেন্ট চলে গেছে। তো যতটুকু দেখা যায় আপনাদেরকে দেখাচ্ছে। এটা হচ্ছে আহ এই পাশে একটা রুম আছে, ক্যামেরাম্যান এই যে এই পাশে একটা রুম আছে, এই পাশে কিন্তু একটা রুম আছে এবং এই পাশে হচ্ছে কিচেন। এটা কিন্তু আসলে কিচেন, এখানে কিচেন। তো আপনারা দেখুন অল্প জায়গায় কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এই পাশে কিচেন এবং এই পাশে আছে বাথরুম, এই পাশে কিন্তু আসলে বাথরুম এবং সামনে কিন্তু আরেকটু জায়গাও আছে এই পাশ থেকে বেরোনোর জন্য, ওই পাশ থেকে বেরোনোর জন্য এবং এখান থেকে যে বেরোবেন সেইখানে কিন্তু জায়গাও আছে এবং উপরে কিন্তু আমরা সিলিং করেছি। দেখুন আপনারা এর উপরে কিন্তু আমাদের সিলিং করা। তো চমৎকার এই সিলিং ডিজাইনটি আপনারা দেখুন। আর এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি যে রুম আছে, এই যে রুম, এই রুমে আমরা কাজ করছি। আসলে কারেন্ট চলে গেছে, যার কারণে অন্ধকার ঘরের ভিতরে, যার কারণে আপনার একটু দেখতে কষ্ট হতে পারে। দেখুন ঘরটি আহ কিরকম। তো আসলে দেখতে পাচ্ছেন এই সিলিং, এই হচ্ছে একটি রুম। রুমগুলো কিন্তু আসলে স্ট্যান্ডার্ড সাইজের বড় বড় আছে। তো এই পাশে যে আরেকটা রুম আছে সেই রুমটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যে রুম, এখন আরেকটি রুম দেখতে পাচ্ছেন। রুম দুটো প্রায় একই সমান আপনারা দেখেন। এবং আমরা সবখানে কিন্তু একই মডেলের বোর্ড ব্যবহার করছি। আমরা অ্যালুমিনিয়াম চ্যানেল ব্যবহার করছি এবং আমরা একই মডেলের বোর্ড ব্যবহার করছি। আপনারা এরকম কাজ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে আপনাদেরকে সম্পূর্ণ হিসাবটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, আসলে লাইট নাই এমন একটা সময় আমি ভিডিও করতেছি, এখন কিন্তু অন্ধকার।
সন্ধ্যার কাছাকাছি সময় এবং সবচাইতে বড় কথা কারেন্ট নেই, যার কারণে কিন্তু অতটা দেখানো যাচ্ছে না আপনাদেরকে। তো যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আসলে খুব সুন্দর একটি ডিজাইনের ফুল। যারা ফুল ভালোবাসেন, সৌন্দর্য ভালোবাসেন, তারা এই ডিজাইনটা নিতে পারেন। এটা কিন্তু আসলে গোলাপ ফুল, দেখুন এটা কিন্তু আসলে একটু গোলাপ ফুল এবং চারটা বোর্ড যখন একসাথে মিলিয়ে বসাবো তখন দেখুন এরকম একটা ডিজাইন তৈরি হয়। তো যারা এরকম ডিজাইনের সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এক মিলি বোর্ড দিয়ে, অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে, উপর দিয়ে রিপিট মেরে মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে কিন্তু আমরা কাজ করে থাকি। দর্শক বিন্দু, মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে কিন্তু আমাদের এরকম ভালো সামান দিয়ে সিলিং করে থাকি। খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে চমৎকার এই ডিজাইনের সিলিং পেয়ে যাবেন। তো এই যে ঘরটি আপনারা দেখলেন, এই ঘরটির টোটাল খরচ প্রায়, ভাইয়ের সাথে আমি কথা বলছি, তো ভাই বললো যে প্রায় দশ লাখ টাকার মতো গেছে, যে পর্যন্ত কাজ করা হয়েছে এই পর্যন্ত আর কি দশ লাখ টাকা এই ঘরটি কমপ্লিট করা হয়েছে। যারা এরকম ডিজাইনের ঘর করতে চান তারা আইডিয়া নিতে পারেন দশ লাখ টাকা আসলে কিরকম হয়েছে। আমি পুরো রুমের হিসাবটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে কিন্তু দুই রুমের মাঝখানে একটু জায়গা আছে। এই যে এই হলো একটা রুম। আমাদের ভিডিও দেখলে সিলিং এর পাশাপাশি আপনারা বিভিন্ন ঘরের ডিজাইন সম্পর্কে কিন্তু জানতে পারবেন। এটা হচ্ছে কিচেন, এখানে কিন্তু আসলে কিচেন কিছু কাজ বাকি আছে, টাইলসের কাজ বাকি আছে। তো যে পর্যন্ত কাজ করা হয়েছে এই পর্যন্ত প্রায় দশ লাখ টাকা খরচ হয়েছে অলরেডি। তো এখানে যে কাজ বাকি আছে আরো তিনে থেকে পাঁচ লাখ টাকা লাগতে পারে, আরো কিছু কাজ বাকি আছে, সামনে একটু ছাদের মতো করবে। তো সব মিলে এরকম প্রায় চোদ্দ পনেরো লাখ টাকা সামনে ছাদ সহ আর কি হয়ে যাবে, টাইলস সহ। এই হলো আরেকটি রুম। তো দর্শক বিন্দু, আমি রুমের মাপগুলো আপনাদেরকে বলছি, সিলিং এর হিসাবটা আপনাদেরকে দিচ্ছি আমি। তো এই রুমটা আছে চোদ্দ বাই তেরো। দুটি যে রুম আছে দেখলেন আপনারা, দুটি রুমই চোদ্দ বাই তেরো, দুটি রুমে এখানে চোদ্দ বাই তেরো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিলিং এর মাপ, আহ তেরো ফিট বাই চোদ্দ ফিট। দুটি রুম, দুটি রুমে আসলে একই সমান, চোদ্দ বাই তেরো রুম আছে দুটি। এবং এইখানে যে এই যে আপনারা এটাকে কি বলে আসলে করিডোর টাইপের, তো এটার সাইজ আছে আপনার আহ সাত বাই নয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে সাত ফিট বাই নয় ফিট আছে। যারা এরকম সিলিং করতে চান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, এবং ঘরের মাপটাও পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু সাত ফিট বাই নয় ফিট, এইভাবে কিন্তু আসলে আসলে নয় ফিট আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সেম মাপ, দেখতে পাচ্ছেন চোদ্দ বাই তেরো, একদম সেম মাপ, এইভাবে কিন্তু তেরো ফিট আছে। ঘরটা কিন্তু এই এই ওয়াল থেকে এই ওয়ালে তেরো ফিট এবং এই ওয়াল থেকে এই ওয়ালে চোদ্দ ফিট, তো দেখতে পাচ্ছেন। এবং এখানে একটি কেবিন আছে, কেবিনের সিলিং এর মাপ আছে আট ফিট বাই তেরো ফিট। এই হলো কেবিন। আসলে এখানে একটু বাইরের আলো পড়ছে, এখন কিন্তু আপনার এই বোর্ডটা সম্পূর্ণ বুঝতে পারবেন যে আসলে দেখতে কিরকম। ঘরের ভিতরে যেহেতু আলো ছিল না তাই বোঝা যাচ্ছে না আসলে এই ডিজাইনটা কিরকম। দেখুন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, চমৎকার ডিজাইনের বোর্ড।
দেখুন, যারা এরকম ফুল দিয়ে কাজ করতে চান, যারা ফুলকে ভালোবাসেন, ফুলকে পছন্দ করেন, তারা কিন্তু ফুলের এই ডিজাইনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং কাজ করলে কিরকম লাগে দেখুন, খুব সুন্দর এই ডিজাইনের বোর্ডটা দিয়ে কিন্তু আপনারা সিলিং করতে পারবেন। এই ডিজাইন সহ অনেক ধরনের ডিজাইন আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এর জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এই হলো বারান্দা, এবং বারান্দা আমরা যে কাজ করেছি আমাদের কাজের ফিনিশিংটা দেখুন। আমরা বারান্দাতে দেখুন কাজ করে দিয়েছি, এটা হচ্ছে কেবিন, বারান্দার কেবিন। তো যারা এরকম চমৎকার ডিজাইনের কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আর এই কাজটা করেছি আমরা চরনয়াডাঙ্গি, চরনয়াডাঙ্গি আমরা এই কাজটা করলাম। তো যারা এরকম কাজ করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কাজটা আমরা করলাম চরনয়াডাঙ্গি সিঙ্গার, আমরা এই কাজটি করেছি। তো যারা সিঙ্গার থানায় আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে বারান্দার এই অংশটুকু শুধু সিলিং বাকি আছে। তো আমি যেটা বলছিলাম যে এখানে আসলে ছাদ টাইপের করার ইচ্ছা আছে ভাইদের, যার কারণে এখানে আর সিলিং করা হলো না। তো এরকম একটি ঘর দেওয়ার জন্য অবশ্যই আপনারা দশ থেকে পনেরো লক্ষ টাকা, যা করা হয়েছে দশ লাখ টাকা হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে। আর এখানে সিলিং এর টোটাল খরচ পড়েছে বিয়াল্লিশ হাজার চারশো আশি টাকা, যতটুকু সিলিং করেছি আমরা। তো এখানে টোটাল খরচ বিয়াল্লিশ হাজার চারশো আশি টাকা, আশি টাকা স্কোয়ার ফিটে বিয়াল্লিশ হাজার চারশো আশি টাকায় আপনারা এরকম সম্পূর্ণ সিলিং পেয়ে যাবেন। পাঁচশো একত্রিশ স্কোয়ার ফিট সিলিং আছে এখানে, পাঁচশো একত্রিশ স্কোয়ার ফিট। তো যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আর এই কাজটা করলাম জয়মন্টপ সিঙ্গার এর কাছাকাছি। আশেপাশে যারা এর আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের সাথে সিলিং করার জন্য যোগাযোগ করবেন। পাশে নীলটেক বাজার আছে, সাউরাইল, লক্ষ্মীপুর। তো আপনারা এরকম স্থানে থেকে থাকলে অবশ্যই আমাদের সাথে সিলিং এর জন্য যোগাযোগ করবেন। এখানে দুটি রুম আছে, যেহেতু অন্ধকার যার কারণে বোর্ডটা হয়তো আপনারা ভালো মতো সুন্দর বুঝতে পারছেন না। তো দর্শকবৃন্দ, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আর হ্যাঁ, এরকম কাজ করার জন্য কিন্তু অবশ্যই আপনার ঠিকানাটি আমাদের দোকানের কাছাকাছি হতে হবে। যারা দূর থেকে দেখতেছেন তাদের কাজগুলো কিন্তু আসলে আমরা করতে পারবো না। তাই যারা দূর থেকে দেখতেছেন তারা কমেন্ট করতে পারেন কোনো কিছু জানার জন্য, অবশ্যই সরাসরি কল করবেন না। আর যারা আমাদের সিঙ্গার থানায় আছেন, ঢাকা যারা নবাবগঞ্জ থানায় আছেন, মানিকগঞ্জ সদর থানায় আছেন এবং মানিকগঞ্জের হরিরামপুর থানায় আছেন, তাদের সিলিং গুলো আসলে আমি হয়তো করতে পারি, যেটা আপনার দোকান থেকে কাছাকাছি হবে। তো এই সকল অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই সিলিং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। ধন্যবাদ সম্পূর্ণ এই ভিডিওটি দেখার জন্য। আর এই ঘরের সিলিং এর খরচ পড়ছে বিয়াল্লিশ হাজার চারশো আশি, বিয়াল্লিশ হাজার টাকা, আর প্রায় পাঁচ লাখ টাকার মতো খরচ পড়েছে এই ঘরটি তৈরি করতে। তো যারা এরকম চমৎকার ডিজাইনের ঘর তৈরি করতে চান তারা অবশ্যই এই ঘরটি থেকে আইডিয়া অবশ্যই নিয়েছেন। আর উপরে কিন্তু কালারিং টিন ব্যবহার করেছে, কাঠগুলো খুব ভালো মানের ব্যবহার করা হয়েছে এবং কালারিং টিন, উপরে সবুজ কালারের টিন ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ।